বাবা, এইবার খুশি তো তুমি? তোমার জন্য আমার ভালোবাসা নিজের হাতে হত্যা কইরা দিছি, কিন্তু আমি পয়সা থাকতে কেমনে দেখবো আমার ভালোবাসার মানুষ অন্য কারো হয়ে গেছে? এটা সম্ভব না।
আজকে আজকে চাষার বাচ্চারে।
বাবা, বাবা তুমি আমার ক্ষমা করে দাও বাবা। বাবা আমি ভুল করে ফেলাইছি, আমি বুঝতে পারি নাই মা, আমি বুঝতে পারি নাই। তুমি আসলে সত্যি কথাই গেছিলা। এই চাষা ভুষার বাচ্চারা কোনোদিনও কাউকে ভালোবাসতে পারে না, শুধু মানুষের মন নিয়ে খেলতেই পারে। আব্বা
আমি বিয়ার বাকি কাজটা শেষ করি।
ঠিক আছে মা, আমার ক্ষমা করে দাও।
সৈকত, সৈকত, এইখানে এইভাবে বসে আছত কেন? ও বুঝতে পারছি, রিয়ার বিয়া হয়ে যাইতাছে, এই জন্য আপনি এখানে বৈশা বৈশা দেবদাস সাজছেন না? দেবদাস সাইজা বৈশা থাকলে হইব? বিয়া ঠেকাইতে হইব না? চল। সৈকত, বিষ? বন্ধু তুই বিষ খাইছত? এটা তুই একদম ঠিক করস নাই বন্ধু, ভালোবাসার জন্য তুই বিষ খাবি? এখন আমি কি করি? সৈকতের বাবাকে জানাইতে হইব। যাই আমি সৈকতের বাবাকে নিয়ে আসি। সৈকত নিজেই নিজের জীবন শেষ করে দিছে। ওই পুকুর পাড়ে সৈকতের লাশ পড়ে আছে।
এই আমির, তুই মিথ্যা কথা কইতেছস গো, তুই মিথ্যা কথা কইতেছস। ওই আমির, গাছ না কে আমার সৈকত কো?
না চাচা, আমি মিথ্যা কথা কইতাছি না। আবির সত্যি পুকুর পাড়ে বিষ খেয়ে পড়ে আছে। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি চলেন আমার সাথে।
সৈকত, সৈকত, ও সৈকত, সৈকত, না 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 না, তুই আমার এইভাবে ফাঁকি দিয়ে চলে যেতে পারিস না। ও সৈকত, ও সৈকত, তুই আমার এইভাবে ফাঁকি দিয়ে চলে যেতে পারিস না, আমার এত বড় শাস্তি দিতে পারিস না সৈকত। না, না।
রূপা, এভাবে কান্না করতেছিস কেন? কত তুই আমারে, তুই এভাবে কান্না করলে তোর আমি সাজামো কি কইরা? সেটা পর দেখ, বিয়ের দিন কান্না করতে হয় না, একটুকু না হাস। আর কার জন্য তুই কান্না করতেছস? যে কিনা তোর সাথে এতদিন ভালোবাসার অভিনয় কইরা তোরে ফালায় রাইখা গেছে, ওর জন্য তুই এমনি কান্না করতেছস? হ্যাঁ,
যারে আমার মন প্রাণ উজাড় করে ভালোবাসছি, সে আমার ধোকা দিতে পারলো? হ্যাঁ, আমার মা বাপ সব কিছু সাইড আমার কাছে আমি চলে গেছিলাম, ও আমার ফিরাই দিল।
চেয়ারম্যান সাহেব, আরে চেয়ারম্যান সাহেব বাইরে আন, দেখেন আপনার জন্য উপহার নিয়ে এসেছি।
ওই চাষির বাচ্চা, এত চিৎকার করতেছিস কি জন্য? ওই তোরে না বলছি, তোরে না বলছি তুই আর তোর পোলা আমার বাড়িতে ত্রিশে মনে আসবি না? কোন সাহস, কোন সাহসে তুই আমার বাড়িতে আসলি?
আসবো না? আসতে হবে তো আমার, কারণ আমার ছেলে আপনার জন্য একটা সারপ্রাইজ রাইখে গেছে। সেইটা যদি আমি আপনারে না দেখাই তাহলে আমার ছেলের সেই সারপ্রাইজের মূল্য থাকলো কোথায়? কিন্তু আমার ছেলে আপনার কষ্ট কমাই দিছে, কারণ আপনি আমার কষ্ট করে আমার ছেলের মারতে যাবেন, মাইরা ফালাবেন, সেই জন্য আপনার কষ্টটা কমাই দিছে। আমার ছেলে নিজেই মরে গেছে, নিজেই মরে গেছে।
চাচা আপনি এমনি কান্না করতেছেন কেন? কি হয়েছে? এটা কি কাল্লা সেটা?
এটা কার লাশ দেখতে চাও? আসো আসো আসো, এই দেখো।
সৈকত, এই সৈকত, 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 তুমি এমনি শুয়ে আছো কেন? ভাই এমনি শুয়ে আছে কেন সৈকত? এই সৈকত, কথা কও আমার লগে, কি হয়েছে? উঠো উঠো, শুয়ে আছো কেন চাচা? চাচা সৈকতের কি হয়েছে? সৈকত কথা কয় না কেন, উঠে না কেন?
ও আর কোনোদিন কথা কইব না মা। ও ও আমগো সাইডা চিরদিনের মতো চলে গেছে।
চলে গেছে মানে? কই চলে গেছে? আমার ফালে ও কই চলে যাবো চাচা? ও তো যাইতে পারবো না। সৈকত তুমি ওঠো না কেন? অনেক পাগলামি করছো, আমার আর পাগলামি সহ্য হইতেছে না। ওঠো তুমি, কই গেছো তুমি? চাচা সৈকত ওঠে না কেন চাচা?
ও আর কোনোদিন উঠবো না মা। চেয়ারম্যান সাহেব, এইবার আপনি খুশি তো চেয়ারম্যান সাহেব? আমার পোলা আর কোনোদিন আপনার মায়ারে বিরক্ত করবো না। আপনাকে আর কষ্ট করে আপনার মায়ের জীবন থেকে আমার ছেলে সরাইতে হইব না। আমার ছেলে চিরজীবনের মতো চলে গেছে চেয়ারম্যান সাহেব। মারে, সব কিছু আমার সৈকতের অভিমান ছিল, যাতে যাতে তুমি আমার সৈকতের জীবন থেকে সইরা যাও।
কেন এসব করছে শুনতে চাও মা? শুনতে চাও? তাহলে শোনো, আমি বাপ হইয়া তোর কাছে একটা জিনিস আমি চাই, তুই যদি আমার সত্যি ভালোবাসা থাকস, আমার কসম, তোর মরা মার কসম, তুই রিয়ারে ভুইলা যা।
বাবা, বাবা তুমি এসব কি বলছো?
হ, আমি ঠিকই কইতেছি, তুই যদি রিয়ারে না ভুলে যাস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
বাবা, বাবা তুমি আমার এই কি কসম দিয়ে গেলা? আমি যে রিয়ারে ছাড়া বাঁচতে পারব না বাবা, বাঁচতে।
সি বাবা সি, আমি জানতাম তুমি খারাপ, কিন্তু তুমি এত বড় খারাপ আমার জানা ছিল না। তুমি এটা কি করছো বাবা, কেমনে করলা? আমি সৈকতরে ভুল ভাবছিলাম, ভাবছি ও আমার লগে ভালোবাসার নামে অভিনয় করে গেছে, আমারে ধোকা দিছে, আমারে কষ্ট দিছে। আল্লাহ, আমি কি করব? সৈকত, সৈকত, আব্বা তুমি কেন করলে আমার, কেন করলা? তুমি জানো তোমার কারণে আজকে আমার এই অবস্থা। আমি আমি ভাবছি সৈকত সবকিছু অভিনয় করছে, ও যে আমারে ভালোবাসে না, আমার সাথে যে অভিনয় করছে, এই জিনিস প্রমাণ করার লাগে আমি একটা বিষের বোতল কিনে আনছিলাম। তা তো দরকার নাই আব্বা, দরকার নাই। সৈকতের যা প্রমাণ করে দেওয়া করে দিছে আব্বা। ও তো আমারে ভালোবাসতো, ও তো আমারে ভালোবাসতো, এখন তো আমার প্রমাণ করার পালা।
এই মারে মা, তুই এটা কি করলি মা?
ধরবা না তুমি, ধরবা না তুমি।
মা, মা তুই এটা কি করলি? এটা তুই কি করলি? তুই তুই আমার পাপের শাস্তি তুই এইভাবে দিলি মা, তুই আমার শাস্তি দিলি না, তুই এইভাবে যাইতে পারস না, তুই গেলে গা।
তোমার এত অহংকার, অহংকার কিসের আব্বা? এই জমিদারির না, এই জমিদারির অহংকার করছো তাই না আব্বা?
আরে
আমি যখন থাকবো না তখন তুমি বুঝবে সন্তান হারানোর কি কষ্ট আব্বা।
বলে তোর ডাক্তার কাছে নেবো। এই ধরেন ধরেন, ওরে একটু ডাক্তার কাছে নেবো।
আমি
মা রে মা,
আমি কোথাও যাবো না আব্বা, আমি কোথাও যাবো না।
আরে।
আমি তো এই দুনিয়ায় আব্বা, তুমি তো সৈকতরে আমার বাড়িতে দিলা না আব্বা। মরার আগে তোমার মহিলা যায় আব্বা। আমার আর সৈকতের কবরটা পাশাপাশি দিও আব্বা। আরে যে আমার সৈকত, আমার সৈকত আমার চুরি দিত আব্বা। আমাদের দুজনের কবরের পাশে তুমি এই চুরিগুলো দিয়া দিও আব্বা। সৈকত, আমি তোমার কাছে আইতেছি।